আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাজির হলাম BSc in health technology ভর্তি বিজ্ঞপ্তি 2025 নিয়ে। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব কিভাবে আপনারা ভর্তি বিজ্ঞপ্তিটির পিডিএফ ফাইল ডাউনলোড করতে পারবেন। এর পাশাপাশি অনলাইনে আবেদন কার্যক্রম শুরু, শেষ, আবেদন ফি, ভর্তি পরীক্ষার তারিখ, এ টু জেড তথ্যগুলো আজকের এই ভিডিওতে আমরা তুলে ধরবো। আশা করি ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। তাই আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা নিচে থাকা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে করে নতুন নতুন ভিডিও পাবলিশ করার সাথে সাথে আপনারা সেখান থেকে প্রয়োজনীয় তথ্যগুলো সংগ্রহ করতে পারেন। তো চলুন শুরু করা যাক। এখানে দেখতে পাচ্ছেন 2024-25 শিক্ষাবর্ষে Institute of Health Technology, Institute of Health Technology IHT Rajshahi ও জনস্বাস্থ্য ইনস্টিটিউট ঢাকায় বর্ণিত কোর্সে, অর্থাৎ এই যে নিচে যে কোর্সগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই কোর্সে যে সকল শিক্ষার্থীরা বিএসসি ইন হেলথ টেকনোলজিতে তাদের ক্যারিয়ার করতে চায়, তাদের নিকট থেকে এই আবেদনটি চাওয়া হচ্ছে। আবেদন কার্যক্রমটি শুরু হবে 28 মে 2025 তারিখ সকাল 10টা হতে, অর্থাৎ আগামী বৃহস্পতিবার থেকে আবেদন কার্যক্রম সকাল 10টা থেকে শুরু হবে। আবেদন কার্যক্রমের সর্বশেষ তারিখ হিসেবে উল্লেখ করা হয়েছে 13 জুন 2025 তারিখ সকাল 11টা 59 মিনিট পর্যন্ত। অর্থাৎ এই নির্দিষ্ট সময়ের মধ্যে যদি আপনি অনলাইনের মাধ্যমে আবেদন কার্যক্রমটি সম্পন্ন করেন, তবেই ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন এবং আপনার ক্যারিয়ারটি বিএসসি ইন হেলথ টেকনোলজিতে গড়তে পারবেন। এরপর ভর্তি পরীক্ষার ফি জমাদানের সর্বশেষ তারিখ 14 জুন 2025 তারিখ রাত 11টা 59 মিনিট পর্যন্ত। ভর্তি পরীক্ষার প্রবেশপত্র ডাউনলোডের একটি নির্দিষ্ট সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে 23 জুন 2025 থেকে 25 জুন 2025 তারিখ রোজ রাত 11টা 59 মিনিট পর্যন্ত। এই নির্দিষ্ট সময়ের মধ্যে আপনাকে কিন্তু প্রবেশপত্রটি ডাউনলোড করতে হবে, অন্যথায় আর দ্বিতীয়বারে কোনো প্রকারের সুযোগ আপনারা পাবেন না। ভর্তি পরীক্ষাটি অনুষ্ঠিত হবে 27 জুন 2025 তারিখ রোজ শুক্রবার সকাল 10টা থেকে বেলা 11টা পর্যন্ত, অর্থাৎ 1 ঘন্টা সময়ব্যাপী কিন্তু পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। কাজেই এই ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের জন্য অবশ্যই আপনাকে ২৮ জুন থেকে ১৩, ২৮ মে থেকে ১৩ জুন এই তারিখের মধ্যে আবেদন কার্যক্রমটি অফিসিয়ালভাবে সম্পন্ন করতে হবে। আচ্ছা, ডিপ্লোমা পাশকৃত শিক্ষার্থীগণ সংশ্লিষ্ট বিষয়ের বিএসসি ইন হেলথ টেকনোলজি কোর্সে আবেদন করতে পারবেন। অর্থাৎ যারা ডিপ্লোমা থেকে পড়াশোনা করেছে তারাও কিন্তু বিএসসি ইন হেলথ টেকনোলজিতে আবেদন করতে পারবে। এদের আবেদনের একটি সময়সীমা আবার উল্লেখ করা হয়েছে, যেখানে বলা হয়েছে ২৬ মে অর্থাৎ আজ থেকে শুরু করে ১ জুন, ১ জুন এই তারিখের মধ্যেই কিন্তু কি আপনার হচ্ছে হলো এই যে পরিচালক স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর মহাখালী ঢাকা বরাবরে আবেদন কার্যক্রমটি কিন্তু আপনাদেরকে সম্পন্ন করতে হবে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে জানাতে চাই যে যারা ২০২২, ২০২৩ এবং ২৪ শিক্ষাবর্ষে এইচএসসি পরীক্ষায় পাশ করেছেন তারা আবেদনের জন্য যোগ্য বিবেচিত হবে। অর্থাৎ একজন পরীক্ষার্থী বিগত ২ বছরেও যদি আবেদন করে থাকেন তারাও এখানে আবেদন করার একটি সুযোগ কিন্তু পেয়ে যাচ্ছেন। অনলাইনে আবেদন ফর্ম পূরণের সময় নির্দেশনাবলী এই দুইটি ওয়েবসাইটে প্রবেশ করে ভালোভাবে পড়ার পরেও কিন্তু আপনাদেরকে আবেদন কার্যক্রমটি যথাযথভাবে সম্পন্ন করতে হবে। তো আজকের ভিডিওর একেবারে শেষ প্রান্তে এসে আমরা পৌঁছে গেছি। আশা করি আপনারা খুব ভালোভাবেই সকল বিষয়গুলো বুঝতে পেরেছেন। আরেকটি তথ্য, আর তা হলো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আসন সংখ্যা, কোর্স ভিত্তিক আসন সংখ্যা ঢাকা, রাজশাহী এবং জনস্বাস্থ্য ইনস্টিটিউট ঢাকার তিনটির আসন সংখ্যা আলাদা আলাদা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিএসসি ইন হেলথ টেকনোলজি ল্যাবরেটরিতে আপনি যদি কোর্স কমপ্লিট করতে চান তাহলে আইএইচটি ঢাকার জন্য আসন সংখ্যা ৫৫টি, রাজশাহীর জন্য ৩০টি এবং জনস্বাস্থ্য ইনস্টিটিউট ঢাকার জন্য ৩০টি। এখানে আবার দেখতে পাচ্ছেন বিএসসি ইন ফিজিওথেরাপির জন্য আসন সংখ্যা ঢাকায় ৫৫টি, রাজশাহীতে ৩০টি। এটা জনস্বাস্থ্য ইনস্টিটিউট কিন্তু কোনো আসন নেই। BSc in health technology radiology and imaging এর জন্য ঢাকার আসন রয়েছে ৪০টি, রাজশাহীতে এই কোর্সটি নেই। BSc in health technology food safety, food সেফটির জন্য রাজশাহীতেও আসন নেই, ঢাকাতেও আসন নেই। আবার এইখানে জনস্বাস্থ্য ইনস্টিটিউটের জন্য আসন সংখ্যা রয়েছে কিন্তু ৩০টি। অর্থাৎ বিএসসি ইন হেলথ টেকনোলজি কোর্সটি যদি আপনি কমপ্লিট করতে চান তাহলে সর্বমোট এখানে কোর্স রয়েছে ৪টি, যেখানে আসন সংখ্যা সর্বমোট ১৫০টি, ঢাকায় রয়েছে ১৫০টি, রাজশাহীতে রয়েছে ৬০টি এবং জনস্বাস্থ্য ইনস্টিটিউটে রয়েছে সর্বমোট ৬০টি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন এবং নির্দিষ্ট সময়ের মধ্যে আবেদন কার্যক্রমটি সম্পন্ন করবেন। সো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ভর্তি পরীক্ষার প্রশ্ন সমাধানমূলক ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।